ভারত পাকিস্তান ম্যাচে এখন তো আর খুব একটা প্রতিদ্বন্দ্বিতা হয় না, বেশিরভাগ সময়ই এক পেশে ম্যাচ ভারত জিতে যায়। এশিয়া কাপের গ্রুপ পর্বেও সেটা হয়েছে, super four পর্বেও খুব একটা ব্যতিক্রম হয় নাই। ভীষণ রকম উত্তপ্ত পরিস্থিতিতে এই ম্যাচটা খেলতে নেমেছিল দুই দল। হ্যান্ডশেক কাণ্ডের পর ওই যে হ্যান্ডশেক গেট, তার প্রেক্ষাপটে ম্যাচে কোন অঘটন ঘটে যায় এইরকম একটা আশঙ্কার জায়গা আয়োজকদের মধ্যে যেমন ছিল, দর্শকদের মধ্যে ছিল, দুই দেশেরও কোটি কোটি মানুষ সমর্থক তাদের সবারই কিন্তু ওই জায়গাটাতে ছিল। বড় কোনো অঘটন ঘটে নাই, মাঠের ক্রিকেটেও অঘটন ঘটে নাই। ভাই, ভারত আর পাকিস্তানের ক্রিকেটের এখন এতটাই পার্থক্য যে পাকিস্তান যদি ভারতকে হারায় টু সাম এক্সটেন্ট সেইটা অঘটন হিসেবে চিহ্নিত হওয়ার কথা, হয় নাই, সেটা হয় নাই। ভারত বরং সাত বল হাতে রেখে ছয় উইকেটে জিতে গিয়েছে এবং স্কোর কার্ড যেটা বলছে তার চেয়ে অনেক সহজে জিতে গিয়েছে, অনেক আয়েসে তারা জিতে গিয়েছে। বাংলাদেশের জন্য তারপরও খুব ভালো সুখবরটা আসলে এখানটাতে হলো না। কেন আসলে হলো না, আর এই যে ভারতের জয়টাতে Turning Point কোনটা আমার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। এশিয়া কাপের গ্রুপ পর্বে ভারত পাকিস্তানকে একেবারে দুর্মুষ করে দিয়েছিল, সেই তুলনায় এই ম্যাচটাতে যখন পাকিস্তান আগে ব্যাটিং নিয়ে নিয়ে তো না, ভারতের ক্যাপ্টেন suryakumar যাদবের আমন্ত্রণে ব্যাটিং করে তারা যখন একশো একাত্তর রান করেছে, সেইটাকে কিন্তু মোটামুটি একটা ফাইটিং টোটাল বলা যায়। পাকিস্তান যদি ভালো বোলিং করে, শুরুতে যদি ভারতের উইকেট তুলে নিতে পারে, তাহলে এমনকি সেটা উইনিং টোটালও হয়ে যাবে। Abhishek sharma, শুভমান gill, সেগুলো শুনলে তো, সেগুলো মানলে তো। পাওয়ার প্লে ছয় ওভারেই তারা উনসত্তর রান তুলে নিয়েছে, দশ ওভারের মধ্যেই তারা দলের স্কোরটা একশো পার করে দিয়েছে, কোনো উইকেট যায়নি। এবং তারপরে আর ম্যাচ কিভাবে থাকে? টেন্থ ওভারে যখন আউট হলেন শুভমান gill, এবং সেই আউটটাও হচ্ছে গিয়ে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং বলতে হচ্ছে গিয়ে তিনি ওই যে ওভারের মাঝখানে রান নিতে গিয়ে পায়ে একটু ব্যথা পেলেন, ফলে একটা ইনজুরি ব্রেক নিলেন এবং সেই ইনজুরি ব্রেকটার পর যখন খেলাটা আবার শুরু হলো, প্রথম বলটাতে তিনি আউট হয়ে গেলেন সাতাশ বলে আটচল্লিশ রান করে, না আঠাশ বলে সাতচল্লিশ রান করে তিনি আউট হয়ে গেলেন। কিছুক্ষণ পর suryakumar যাদবও নেমেছেন, তিনিও আউট হয়েছেন। কিন্তু যে বললাম দশ ওভার শেষে এক উইকেটে একশো পাঁচ রান, ওই ওভারে উইকেট গেলেই বাকি, বাকি দশ ওভারে পাকিস্তানের বিপক্ষে ভারতের জয়ের জন্য আর সাতষট্টি রান লাগতো। তো এইটা যে উনিশ নম্বর ওভার পর্যন্ত খেলা গিয়েছে তাই তো বেশি কিছু। বিশেষ করে এইখানটাতে abhishek sharma যেই ইনিংসটা খেলেছেন, হ্যাঁ তিনি ফিল্ডিং এর সময় দুই দুইটা ক্যাচ ফেলেছেন এবং সেই দুই ক্যাচ ফেলার কারণে তার উপরে প্রবল প্রেশার তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। কিসের কি ব্যাটিং এ নেমে very fast delivery, Shaheen Shah afridi একটা শর্ট অফ লেন্থ বল করলেন, বাউন্সার করলেন, সেইটাকে পুল করে ফাইন লেগের উপর দিয়ে ছক্কা মেরে দিলেন। ওই যে স্টার্টটা পেলেন তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এবং দুইটা ক্যাচ যে তিনি পাকিস্তানিদের ছেড়েছেন, পাকিস্তানিরা আবার সেইটার প্রতিদান দিয়েছে, তার দুইটা ক্যাচ ফেলে একটা নয় রানের সময় নওয়াজের খুব টাফ চান্স ছিল, আর আরেকটা হচ্ছে কি তিনি যখন চল্লিশ রানে তখন বাউন্ডারির উপরে ওইখানটাতে তার আরেকটা ক্যাচ ফেলেছে। ফাইনালি গিয়ে তিনি উনচল্লিশ বলে চুয়াত্তর রানের একটা বিস্ফোরক ইনিংস খেলেছেন। বেসিক্যালি এই ওপেনিং পার্টনারশিপে তার ওই ক্যাচ মিসটিস, এই সময় ম্যাচ শেষ, ম্যাচের রেজাল্ট শেষ। শেষ দিকে গিয়ে ম্যাচটাকে আসলে একটুখানি প্রলম্বিত হচ্ছিল, প্রলম্বিত হচ্ছিল, লম্বা হচ্ছিল, দীর্ঘ হচ্ছিল, কিন্তু ভারতের জয়টা যে ঠিক কখনো প্রশ্নের মুখে পড়েছিল তা নয়। হ্যাঁ, তাদের এইখানটাতে মিডল অর্ডারে খেলানোর যে এক্সপেরিমেন্টটা এইখানটাতে সঞ্জু স্যামসনের ক্ষেত্রে সেটা তো খুব একটা সফল হয়নি, কিন্তু শেষ দিকে গিয়ে তিলক ভার্মা তিনি একটা রিলায়েবল নক খেলেছেন, যখন প্রয়োজন চার ছক্কা মারা মেরেছেন এবং সাত বল হাতে রেখে জয়টা আসলে নিশ্চিত করে ফেলেছেন। ভারতের জয়টা কোনো সময় আমার কাছে মনে হয়নি যে তারা এই ম্যাচটা হেরে যেতে পারে, ওইরকম একটা অবস্থায় ছিল কিনা। এখন পাকিস্তান যে একশো একাত্তর রান করেছে সেইখানেও কিন্তু ভারতের ফিল্ডিং এর বদান্যতা রয়েছে। আমি তো বললামই যে দুই দুইটা ক্যাচ ফেলেছেন abhishek sharma, কুলদীপ যাদব একটা ক্যাচ ফেলেছেন। শুরুর দিকে প্রথম পাওয়ার প্লের মধ্যেই দুইটা ওইখানটাতে চান্স তৈরি হয়, মানে চান্স তৈরি হওয়ার পর সেটা গ্র্যাব করতে পারেনি। ইনফ্যাক্ট ফার্স্ট উইকেটটা যে নিয়েছেন ফখর জামানের, উইকেট কিপার ক্যাচ ধরেছেন হার্দিক পান্ডিয়ার বলে, সেটা কিন্তু একটু টু সাম এক্সটেন্ট কন্ট্রোভার্সিয়াল, কিপারের গ্লাভসে আসলে বলটা গিয়েছে কিনা, যদিও টিভি আম্পায়ার দেখে এই রায় দিয়েছেন যে না, গ্লাভস পর্যন্ত বলটা গিয়েছে। এবং তারপরে গিয়েও ওইখানটাতে সাইম আইয়ুব আজকে তাকে তিন নম্বরে নামানো হয়েছে, তিনি রানের খাতা খুলেছেন। সাহিবজাদা ফারহানকে দুই দুইটা লাইভ যে দিয়েছিলেন abhishek sharma, দুইবারই তিনি এসে গিয়ে ক্যাচ ফেলেছেন, তিনি একটা ফিফটি আউট রানের ইনিংস খেলেছেন। ইনফ্যাক্ট দশ ওভার শেষে পাকিস্তানে যে এতগুলা লাইফ টাইপের সৌজন্যে এক উইকেটে একানব্বই রানে পৌঁছে গিয়েছিল, সেইখান থেকে কিন্তু একশো আশি, একশো নব্বই এমনকি দুইশো অসম্ভব ছিল বলে মনে হচ্ছিল না, অথচ তারা করতে পারে একশো একাত্তর। অর্থাৎ প্রথম দশ ওভারে একানব্বই করেছে এক উইকেট হারিয়ে, আর শেষ দশ ওভারে তারা আর মাত্র আশি রান যোগ করতে পারে। ভারত এই সময়টাতে ট্রিমেন্ডাস একটা কামব্যাক করেছে, স্পেশালি এগারো থেকে পনেরো ওভার, এই যে পাঁচটা ওভার, এই সময়টা শিবম দুবের হাতে বল তুলে দেওয়া হয়, মিডিয়াম পেসার অকেশনাল, এবং তিনি এসেই উইকেটটা তুলে নিলেন সাইম আইয়ুবের, ব্রেক থ্রুটা তিনি দিলেন। পরে একটু পরে তিনি আরো একটা উইকেট ইনফ্যাক্ট তুলে নিয়েছেন, মাঝখানে কুলদীপেরও একটা উইকেট রয়েছে। এই যে এগারো থেকে পনেরো, এই পাঁচ ওভারে পাকিস্তান রান যোগ করতে পারে মাত্র তারা আটাশ রান, এবং শেষ পাঁচ ওভারে গিয়ে তারা এরপরে আবার বাহান্ন রান যোগ করলেও ওই যে পাঁচটা ওভারে সেইটা শেষ পর্যন্ত গিয়ে তাদেরকে রানটা ভারতের ধরাছোঁয়ার বাইরে নিয়ে যেতে দেয়নি। Then again ধরাছোঁয়ার বাইরেটা আবার কি, পাওয়ার প্লেতে উনসত্তর রান যেই দল তুলে ফেলে, ওপেনাররা যেখানে একশো প্লাস রান তুলে ফেলে দশ ওভারের মধ্যে, সেখানে তো দুইশো প্লাসও যদি স্কোর হতো সেইটাও আসলে ভারতের ধরাছোঁয়ার বাইরে না। আমি সেটাই বলছিলাম, ভারত আর পাকিস্তানের দুই দলের পার্থক্যটা এখন এতই বেশি। এবং বাংলাদেশের জন্য যেটা আমি বললাম যে ঠিক সুখবর নাই, যেটা সুখবর হতে পারতো যে এই দলটাতে এই ম্যাচটা যেমন ভারত জিতেছে, ভারত যদি বিশাল ব্যবধানে জিততে পারতো, অনেক বড় ব্যবধানে জিততে পারতো, সেই ক্ষেত্রে পাকিস্তানের নেট রান রেটটাতে অনেকখানি ওইটা হ্যাম্পার করতো, নেগেটিভ দিকে অনেকখানি থাকতো, যেটা হয়তো বা পরের দিকে গিয়ে টুর্নামেন্টে বাংলাদেশের কাজে লাগলেও লাগতে পারতো ফাইনালে ওঠার ক্ষেত্রে। যাক, সেটা হয়নি, কিন্তু পাকিস্তান সত্যিকার অর্থে আমার কাছে মনে হচ্ছে যে গ্রুপ পর্বের চেয়ে তারা ভালো খেলেছে। হ্যান্ডশেক গেট কেলেঙ্কারিতে তারা নিজেরা অপমানিত বোধ করেছিল, সেই জায়গা থেকে ভালো খেলেছে। ওইখান থেকে মনে হচ্ছিল যে ভারতের আসলে কোনো প্রতিপক্ষই না পাকিস্তান, কিন্তু সত্যিকার অর্থে এই ম্যাচেও কি পাকিস্তান নিজেদেরকে খুব যোগ্য প্রতিপক্ষ হিসেবে দেখাতে পেরেছে, প্রমাণ করতে পেরেছে। তাদের ওই শুরুতে স্টার্টটা যে ভালো হয়েছিল সেটা ভারতের ফিল্ডিং এর দায় রয়েছে, কিন্তু সেইখান থেকে আবার ভারত সুন্দরভাবে সেখান থেকে পুল ব্যাক করে, কামব্যাক করে, আর হচ্ছে গিয়ে ব্যাটিং এর শুরুতে তো পাকিস্তানকে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকেই দিয়েছে।
তাহলে Turning Point কোনটাকে বলবো? Turning Point আমার কাছে এখানে দুইটা জিনিস। একটা হচ্ছে গিয়ে ভারতীয় বোলিং ইনিংসের এগারো থেকে পনেরো নম্বর ওভার, যেটা বললাম শিবম দুবে ওই সময় উইকেট ব্রেক, মানে একটা হচ্ছে ব্রেক থ্রু দিলেন, দুইটা উইকেট তিনি নিয়েছেন এবং ভারত ওই সময় রানও খুব বেশি দেয়নি, মাত্র ওইখানটাতে হচ্ছে গিয়ে আঠাশ রান দিয়েছে পাঁচ ওভারে। এইটা একটা Turning Point. আর আরেকটা Turning Point অবভিয়াসলি আপনি Abhishek শর্মাকে যখন হচ্ছে গিয়ে দুই দুইটা লাইফ দিয়ে দিবেন নয় রানে এবং চল্লিশ রানে, নয় রানের লাইফটা নেওয়া যে টাফ ছিল বাট ডিফারেন্স তো মেক করে দিয়েছে। সো এই দুইটাই আমার কাছে মনে হয় যে এই ম্যাচে ভারত যে আরো একটা ম্যাচে পাকিস্তানকে কাগজে কলমে দেখাচ্ছে যে খুব পাত্তা হয়েছে, ম্যাচটা হয়তো একটু কন্টেস্ট হয়েছে, আসলে খুব একটা কন্টেস্ট হয়নি, খুব একটা পাত্তা ভারত এই ম্যাচে পাকিস্তানকেও দেয়নি। এবং পাকিস্তানের খেলা দেখে মনে হয়েছে যে এশিয়া কাপের আয়োজকদের যে আশা, এশিয়া কাপের তিনটা ম্যাচ ভারত পাকিস্তানের হবে, অর্থাৎ ফাইনালেও ভারত পাকিস্তান হবে। পাকিস্তানের খেলা দেখে মনে হয় নাই যে ভারত পাকিস্তান ফাইনালটা আসলে হওয়াটা সম্ভব, বরং বাংলাদেশের সেই ফাইনালে যাওয়াটা সম্ভব। ভারত যদি পাকিস্তানকে আরো বড় ব্যবধানে হারাতে পারতো তাহলে হয়তো বা ওই জায়গাটাতে আমরা আরেকটু এগিয়ে থাকলেও থাকতে পারতাম আর কি।